হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, হামস্টার কম্বাটের আজকের যে মিনি গেমের পাজলটা সেটা কীভাবে কমপ্লিট করবেন সেটি দেখাবো। তো যাই হোক বন্ধুরা, আমি এখন মিনি গেম এর উপরে ক্লিক করে দিলাম। তারপর এখানে প্লে লেখা আসবো, প্লে লেখার উপরে একটি ক্লিক করে দিব। তো এখানে সময় পাবো 1 মিনিট। তো এই সবুজটা বাম পাশে, লালটা নিচে, তারপরে সবুজটা ডান পাশে, এই লালটা উপরে, তারপরে এই সবুজটা ডান পাশে, লাল দুইটা নিচে, তারপর হচ্ছে যে সবুজটা এখানে, তারপর হচ্ছে যে লালটা একটু নিচে, তারপরে এটা এখানে, তারপর এই সবুজটা এখানে, তারপরে হচ্ছে এটা এখানে, তারপর হচ্ছে যে এই লালটা উপরে, তারপরে এই দুইটা সবুজ এখানে, তারপরে হচ্ছে এটা এখানে। ওকে, তারপর হচ্ছে যে এখান থেকে এটা এখানে দেব, তারপর হচ্ছে এটা এখানে, তারপরে এই দুইটা হচ্ছে নিচে, এই দুইটা এই পাশে, ঠিক আছে, সবুজ দুইটা এই পাশে দিয়ে দেবো। তারপর এটা উপরে দিয়ে বাস টান দিয়ে এটা বের করে দেবো, বাস হয়ে গেল। তো অনেকের কাছে হয়তো বা একটু কঠিন মনে হতে পারে, তো এই ভিডিওটা একবার দুইবার দেখবেন, দেখার পর আবার ট্রাই করবেন, আশা করি হয়ে যাবে, খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, এরপর হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে যে এখান থেকে আপনারা ডেলি যে চিপারটা সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, আর টেলিগ্রামের যে চ্যানেলের লিঙ্কটা সেটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করলে আপনারা এটা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা এটা খুব সহজেই করতে পারবেন, তো কেউ মিস করবেন না। আর অবশ্যই আপনারা যে কেগুলো আছে, গেমিংয়ের যে কেগুলো সেটা অবশ্যই কালেক্ট করবেন, এটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। আমার এখানে 73টা কে এখন পর্যন্ত কালেক্ট করছি, তো আপনারা এগুলো কালেক্ট করার চেষ্টা করবেন, কারণ এটার উপরেও অনেক কিছু নির্ভর আছে, ঠিক আছে। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।